আমরা আসলে সবাই সুখ খুঁজি, আমরা সবাই সুখী হতে চাই এবং সুখী হওয়ার জন্য আমরা অনেকে অনেকের দ্বারস্থ হই। অনেক ক্ষেত্রেই দেখা যায় সুখ পেতে গিয়ে আমরা যেটা চাই, যেটা ধরার চেষ্টা করি, সেটা আসলে আদৌ সুখ না। আমরা যাকে সুখ মনে করি, জীবনের একটা বেলায় এসে আমরা বুঝতে পারি যে আসলে এটা সুখ ছিল না। আবার অনেক সময় দেখা যায় যে সুখী হতে গিয়ে বা সুখী হবার যত পথ পন্থা আমরা মনে করি, এটার পেছনে ছুটতে ছুটতে আমাদের জীবনের এত সময়টা পার হয়ে যায় যে সুখ তো দূরের কথা, যে আমরা এর ধারের কাছেও থাকি না। তো সব কিছু মিলিয়ে যে প্রশ্নটা দাঁড়ায় সেটা আসলে যে পারিবারিক সুখটা কোথায় আসলে, এবং পারিবারিক সুখটা আমরা কিভাবে অর্জন করতে পারি। যে আমি অর্থ কামাই করছি, আমার স্ত্রী অর্থ কামাই করছেন, আমার ছেলেটা আমার মেয়েটা ভালো স্কুলে পড়াচ্ছি, তো এটা কি সুখ? যেমন আমি এক জায়গায় সেদিন বলছিলাম যে দেখা যায় একসাথে ফ্যামিলির সব মেম্বার্সরাই আছেন, কিন্তু দেখা যায় কারোর সাথে কারো দেখা হয় না। বাবা ব্যস্ত, উনি সকালে চলে গেছেন, মা ব্যস্ত, উনি আরেক জায়গায় চলে গেছেন, ছেলে একা একা খাবার খাচ্ছে, মেয়ে একা একা খাবার খাচ্ছে, কারোর সাথে কারো দেখা নাই, সাক্ষাৎ নাই। খাবারের মধ্যে 10 পদ 12 পদ তরকারি আছে, কিন্তু তরকারি থাকলে কি হবে, খাওয়ার রুচি নাই, কারণ মানুষ নাই, কথা বলার কোনো আর কি কেউ নাই। ছোট ছোট বাচ্চাগুলো বড় হয়, ওই ঘরে গৃহকর্মী আছে ওনাদের কাছে, এইভাবেই একটা পর্যায়ে চলতে থাকে। তো আমরা সবাই মনে করি যে এখানেই মনে হয় সুখ আছে, তো এইটা কি আদৌ আসলে সুখী পরিবার? আবার এমন দেখা যায় যে হয়তো খাবার কম আছে, কিন্তু একটা পাতিল নিয়ে পাঁচজন মিলে একসাথে খাবার খাচ্ছে। হয়তো স্বামী তার স্ত্রীকে খাবার খাইয়ে দিচ্ছে, তার সন্তানকে খাবার খাইয়ে দিচ্ছেন, এইভাবে তিনি একাই সবাইকে নিয়ে তিনি খাচ্ছেন। তা আসলে এখানে খাবার কম, মেনু কম, টাকা কম, কিন্তু এখানে একটা সুখ আছে। আর ওখানে আবার সুখের নামে আমরা সুখের পেছনে ছুটতে গিয়ে দেখা যায় যে অনেক কিছুই আছে, কিন্তু আসলে সুখটা নেই। বেশ কিছুদিন আগের কথা আপনাদেরকে বলি যে একটা পরিবারের সাথে আমার অসাধারণ সম্পর্ক ছিল ছোটবেলায়। তো একসময় ওনারা দেখা গেছে যে আমরা যাকে বলি এক কথায় দিন আনি দিন খাই টাইপের, হ্যাঁ, পরিবারের সদস্য বেশি, হয়তো রাতের বেলা যে খাবারটা ওনাদের বেঁচে গেছে ওটাই ওনারা সকালবেলায় দেখা গেছে যে নাস্তা হিসাবে খেয়েছেন, পান্তা ভাত খেয়েছেন। তো আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে সমৃদ্ধি দিয়েছেন, অর্থ দিয়েছেন, বিত্ত দিয়েছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখন ওনাদের অনেক সম্পদ, টাকা পয়সার অভাব নাই।
অনেক বছর পরে আমি ওই ফ্যামিলির সাথে আমার সাক্ষাৎ হলো। খালাম্মাকে বললাম, খালাম্মা কেমন আছে? তো উনি আমাকে একটা জবাব দিলেন। জবাবটা দিলেন যে আমি সেই সময়টা যদি আবার ফিরে পেতাম, আমার ঘরে খাবার নেই কিন্তু সবাই যতটুকু আছে এতটুকুই মাখামাখি করে খাচ্ছি, তাহলে আমি আমার সব কিছু দিয়ে দিতে রাজি আছি। এখন কিন্তু ওনাদের অনেক সম্পদ, অনেক প্রাচুর্য, অর্থ, বিত্ত সবই আছে, কিন্তু মাঝখানে সুখ হারিয়ে গেছে। তো উনি বললেন যে আমার আসলে সেই সুখের দিনগুলো দরকার, সেইটা আজকে হারিয়ে ফেলেছে, বাকি সবই আছে, তো এটাতে আমার শান্তি নাই। তার মানে হলো এটা এমন একটা বিষয়, এটাকে আসলে ফিল করতে হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্পটা আমি প্রায় আপনাদেরকে বলি, বা বিয়ের আসরের কথা বা বিয়ের খুতবাতে বলি, যে উনি বলেছিলেন যে, বা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কিয়ামতের ময়দানে বলেন যে তোমাকে আমি জান্নাত দিলাম, কার সাথে থাকতে চাও বা কাকে নিয়ে যেতে চাও, আমি উম্মে দারদার কথা বলবো। কেন উম্মে দারদার কথা বলা হবে? তো তিনি তখন বললেন যে বাসর রাতে আমার স্ত্রী আমাকে কিছু কথা বলেছিলেন। আমার স্ত্রী আমাকে বলেছিলেন যে আসেন আমরা কয়েকটা বিষয় একমত পোষণ করি। কি কি? তখন উনি বলেন যে আমার স্ত্রী বাসর রাতে আমাকে বলেছিলেন যে এখন থেকে আমরা যেটা করব সেটা হলো যে আপনি যেটা পছন্দ করেন আমিও সেটা পছন্দ করব। আপনি যেটা অপছন্দ করেন আমিও সেটা অপছন্দ করব। শরিয়ার বাইরে আমরা কোনো কাজ করব না। আপনি যদি এমন কোনো কিছু করে ফেলেন আমি আপনাকে সতর্ক করব। আমি যদি এমন কিছু করি আপনি আমাকে সতর্ক করবেন। আপনি যদি রেগে যান আমি আপনার রাগকে থামাবার চেষ্টা করব, কিন্তু আপনাকে রাগিয়ে দেব না। আমিও যদি রেগে যাই আপনি চুপ থাকবেন, আপনি আমাকে রাগিয়ে দেবেন না। এবং আপনার সন্তান সে আমার সন্তান, আবার আমার সন্তান আপনার সন্তান, আপনার আপনজন আমার আপনজন, আমার আপনজন আপনার আপনজন। উনি এই কথাগুলো বলার পরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি লক্ষ্য করেছি যে আমাদের সংসারটা সেইভাবেই চলেছে। এবং তিনি সর্বশেষ যে লাইনটা বলেন, যেটা আমি কোট করতে চাই, যে তিনি বললেন যে তখন আমাদের এই সংসারটা আসলে একটা জান্নাতের বাগান হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। দেখেন, ওনাদের ঘরে হয়তো খাবার ছিল না, ওনাদের ঘরে সেই প্রাচুর্য ছিল না, পরার মতন অনেক কাপড় ছিল না, খাওয়ার মতন অনেক মেনু ছিল না, থাকার মতন সেই বিশাল বাসস্থান ছিল না, কিন্তু সুখ ছিল।
আর আজকে আমাদের সবই আছে, কিন্তু সুখটা নাই। আমরা মুখে উচ্চারণ করতে করতে শেষ, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা গলার উপর থেকে এই ঠোঁটের মাঝখানেই কেবল থাকে, এটা হৃদয় স্পর্শ করতে পারে না। কিন্তু আগের কালের কি ছিল, আমাদের মা বাবা কে কাকে কয়জন, স্বামী স্ত্রী কে কয়বার কয়জন কাকে ভালোবাসি বলছেন, কিন্তু এখনও আপনি এমন বয়োবৃদ্ধ বৃদ্ধাকে পাবেন যে ওই বৃদ্ধ মানুষটি তার বৃদ্ধাকে ছাড়া থাকতে পারেন না, আবার বৃদ্ধার ক্ষেত্রেও বৃদ্ধ মানুষটি ছাড়া নড়তে পারেন না। এই যে ভালোবাসা, এই যে সুখ, এই সুখগুলো আজকে আমাদের থেকে হারিয়ে গেছে। আমাদের সুখের নামে অসুখ ঢুকেছে। আমরা এখন আমাদের বিত্ত, বৈভব, জাগতিক চাহিদা এমনভাবে তৈরি হয়েছে, শয়তান যা আমাদের সামনে উপস্থাপন করেছে, যেটা আল্লাহ তাআলা quran কারীমের মধ্যে বলেছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, যে এই অঞ্চলে কাফেরদের যে চাকচিক্যময় জীবন, এই জীবন যেন আপনাদেরকে প্রভাবিত না করে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যেন প্রভাবিত না করে। তো আজকে আমাদেরকে আসলে প্রভাবিত করে ফেলেছে। আমরা সুখ মানে বুঝি যে আমার কারি কারি টাকা থাকতে হবে, আমি সুখ মানে বুঝি আমার বিশাল একটা ফ্ল্যাট থাকতে হবে, সুখ মানে বুঝি একটা দামি গাড়ি থাকতে হবে, সুখ মানে বুঝি আমাদের সেই মানের আসবাবপত্র থাকতে হবে, সুখ মানে বুঝি আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিত্ত বৈভব প্রকাশের ব্যবস্থা থাকতে হবে। এগুলো আজকে আমরা সুখের নামে ক্রয় করছি, অর্জন করছি, কিন্তু আনার পরে দেখি এর ভিতরে আসলে সুখ নাই। এগুলো সুখ না। সুখ হলো মনের বিষয়, হৃদয়ের বিষয়, যেটা উপলব্ধি করা যায়। যে মানুষটা সুখী, এই মানুষটার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এই সুখী দাম্পত্য বা দাম্পত্য জীবনে সুখী বা স্বামী স্ত্রী পরিবার নিয়ে একটা সুখী পরিবার, এই ক্ষেত্রে কিন্তু অসাধারণ islam আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। স্বামী তার স্ত্রীর হকগুলো আদায় করবেন, স্ত্রী তার স্বামীর হকগুলো আদায় করবেন, মা বাবা হয়ে তিনি তার সন্তানের হকগুলো যদি আদায় করেন, তাহলে একটা সুখী পরিবার গঠন হতে পারে। কিন্তু এই হকের ব্যাপারে আমরা অনেকেই সচেতন না। আমরা নিজেরা জানিও না যে কিসে আমার সুখ আছে, কোন জায়গায় আমার পরিবারের সুখ নিহিত আছে, সেটা আমরা বলতে পারি না। আমরা নানা জায়গার দ্বারস্থ হচ্ছি, কিন্তু দাম্পত্য জীবনে সুখ আসে না। বর্তমানে দেখা যাচ্ছে যে সমীক্ষায় দেখা গেছে যে বর্তমানে ঢাকা শহরে প্রতি ঘন্টায় 32টা করে তালাক হয়।
ঘন্টায় 32টা তালাক হয়। তো এটা কেন হয়, কি কারণে হয়? এবং তালাকের আর কি রেশিওটা এত হারে বেড়ে গেছে, কল্পনাতীত। সংসার ভেঙে যাচ্ছে, নানাভাবে সংসারের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে। এগুলো কেন হচ্ছে? ওই সব ঘুরে ফিরে একটা জায়গায় সুখের তালাশে সবাই ছুটছে। আপনি খেয়াল করে দেখবেন, কেউ যদি মদ খায়, বারে গিয়ে যখন মদ খায়, জিগান ভাই মদ খাও কেন? বলবে যে ভাই মনে শান্তি নাই। শান্তির জন্য সে মদ খায়, শান্তির জন্য সে অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়, শান্তি আর সুখের জন্য নানা জায়গায় যায়, কিন্তু আসল জায়গায় কেউ আসে না।